নৌকাতে হাওয়া লেগেছে, বাঙালির ঘুম ভেঙেছে, কে না চাই এগিয়ে যেতে, আমরা চাই শুধু শিবলি ভাইকে, আমরা চাই শুধু শিবলি ভাইকে। নৌকাতে হাওয়া লেগেছে, বাঙালির ঘুম ভেঙেছে, কে না চাই এগিয়ে যেতে, আমরা চাই শুধু শিবলি ভাইকে, আমরা চাই শুধু শিবলি ভাইকে।
এই নির্বাচন বাংলাদেশের শান্তি রক্ষার নির্বাচন। এই নির্বাচন আমাদের সংবিধানকে সমুন্নত রাখার নির্বাচন। এই নির্বাচন ওই হিংস্র হায়নাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার নির্বাচন। আমাদের আর ক্ষুধার কষ্ট নাই, আমাদের বিদ্যুতের কষ্ট নাই, আমাদের সন্তানদের লেখাপড়ার কষ্ট নাই। সেই সময় বাংলাদেশে এসে পেট্রোল বোমা দিয়ে মানুষ হত্যা করে তারা বাংলাদেশের মানুষকে জিম্মি করতে চায়। আমাদের দেহে রক্ত থাকা অবস্থায়, এক বিন্দু রক্ত থাকা অবস্থায় বাংলাদেশের মানুষকে আমরা জিম্মি হতে দেব না। এই নির্বাচন কোনো ব্যক্তির নির্বাচন নয়। এই নির্বাচন শুধুমাত্র একজন শিবলি সাদিকের নির্বাচন নয়। আমি মনে করি এই নির্বাচন আপামর এই বাংলাদেশের সকল মানুষের নির্বাচন। আমি আপনাদের শাসক নই, আমি আপনাদের সেবক হয়ে থাকতে চাই। আমি আপনাদের সন্তান হয়ে থাকতে চাই। আমি কারো বন্ধু, কারো ভাই হয়ে থাকতে চাই।
চার থানাকে এগিয়ে নিতে তাকে প্রয়োজন, শিবলি ভাইয়ের সঙ্গে আছে জনসাধারণ। নৌকার বিজয়ে আছে সবই, সে কথা বুঝেছে এলাকাবাসী। মাঠে নেমেছে, নেমেছে দলমত নির্বিশেষে, সকলে দলমত নির্বিশেষে। নৌকাতে হাওয়া লেগেছে, বাঙালির ঘুম ভেঙেছে, কে না চাই এগিয়ে যেতে, আমরা চাই শুধু শিবলি ভাইকে, আমরা চাই শুধু শিবলি ভাইকে। তথ্য প্রযুক্তির ডিজিটাল দেশ, দৃশ্য বহাল সার্বজনীন, অন্ন বাসস্থান বিশাল প্রমাণ।
তথ্য প্রযুক্তির ডিজিটাল দেশ, দৃশ্য বহাল সার্বজনীন অন্ন বাসস্থান বিশাল প্রমাণ। আমাদের জন্য অনেক পাওয়া।